আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি হলো রংপুর মাহিগঞ্জ থানার মঠভাঙ্গা পুকুর এলাকায়। এই এলাকার মধ্যে একটি বট গাছ আছে, সেই বট গাছটা অনেক পুরাতন। এই বট গাছটার মধ্যে হিন্দুরা পূজা করে বর্তমান। এবং এই বট গাছটা দেখুন, এই যে উপর থেকে যে ঝুলটা নামে, সে ঝুলটা মাটিতে নেমে এমন ভাবে আর কি এটা একটা গাছ হয়ে গেছে পুরা। চারদিকে অনেক কয়টা আর কি এরকম ঝুল নেমে একদম গাছের মতন মাটির সাথে মিশে গেছে। এত আর কি বড় গাছটা, যা সরাসরি না দেখলে বোঝা অসম্ভব। তো আপনাদেরকে গাছটা একটু দেখানোর জন্য চেষ্টা করি। এই পুকুরকে মঠ ভাঙ্গা পুকুর বলা হয় কারণ এখানে একটি হিন্দুদের মন্দির ছিল এবং একটি মঠ ছিল। সে মঠটা ভেঙে যাওয়ার কারণে এই আর কি পুকুরটাকে মঠ ভাঙ্গার পুকুর নামে আর কি পরিচিত। সবাই এখান এখানের নাম মঠ ভাঙ্গার পুকুর জানে। আর এই এই জায়গাটার মধ্যে এই গাছটা এত পরিমাণ বড় যেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। তো রংপুরে যারা যারা রংপুরে আছেন তারা তারা চাইলে আসি ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। তো Rangpur blogger চ্যানেল থেকে আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি রংপুরের ঐতিহ্যবাহী এবং পুরাতন কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।